আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা চতুর্থ সেশন নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। যারা আগের ভিডিওটি দেখো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। বলা আছে প্রযুক্তির সঠিক ব্যবহার শুধু নিজে করলেই তো হবে না, অন্যদেরকেও সচেতন করতে হবে। সেটা কিভাবে করা যায় তা নিয়ে দলে আলোচনা করে অনেক ভালো ভালো আইডিয়া পেয়ে গেছো নিশ্চয়ই। তোমাদের দলীয় আলোচনার উপর ভিত্তি করে আইডিয়াগুলো নিচে টুকে ফেলো। ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার বাড়াতে আমরা কি করতে পারি? অপ্রয়োজনীয় প্রযুক্তির ব্যবহার কিংবা প্রযুক্তির অপব্যবহার কমাতে আমাদের কি করার আছে? তো এগুলো তো আমাদেরকে ক্লাসে বসে দলে আলোচনা করতে হবে। হ্যাঁ, দলে আলোচনা করার পর এই ছকে আমাদেরকে কি করতে হবে, সমাধান করতে হবে। এরপরে আছে এবার নিজেদের আইডিয়া ক্লাসের বাকিদের সাথে শেয়ার করে দেখো অন্যদের কি মত। অন্যদের সাথে শেয়ার করার জন্য চাইলে পোস্টারও ব্যবহার করতে পারো কিংবা ছবি এঁকে বা অন্য যে কোনোভাবে তোমরা ক্লাসে সবার সাথে এটা আলোচনা করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন কি করতে হবে? আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের ক্লাসের সবাই তো এখন প্রযুক্তির ব্যবহার নিয়ে সচেতন, কিন্তু তোমাদের স্কুলের অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরা হয়তো অনেকেই এই বিষয়গুলো জানে না বা কখনো খেয়ালই করেনি। এই বিষয়ে তোমরা কি কিছু করতে পারো? ক্লাসে সবাই আলোচনা করে দেখো। চাইলে কার্টুন বা পোস্টার প্রদর্শনী, একটি সেমিনার, আলোচনা অনুষ্ঠান ইত্যাদি আয়োজনও করা যেতে পারে। শিক্ষক সহ সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নাও যে প্রযুক্তির অপব্যবহার, প্রযুক্তি ব্যবহারের সচেতনতা, হ্যাঁ, এগুলো কিভাবে তুমি অন্যান্য শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারো সেটার একটা ব্যবস্থা কিন্তু তোমাদের করতে হবে। আবার সেটা কিভাবে করতে পারো? পোস্টার প্রদর্শনী করে, নাকি কার্টুন, নাকি সভা, সেমিনার, আলোচনা অনুষ্ঠান ইত্যাদি আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠানটি পরিচালনা করতে পারো। ওকে, এরপরে রয়েছে ফিরে দেখা। ফিরে দেখা বলতে বোঝাচ্ছে যে আগে যে কাজগুলো করেছো সেটার একটা ফিডব্যাক আর কি। তোমাদের দলের পরিকল্পনা কি ছিল সেটা এখানে লিখতে হবে। কাজটি করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হয়েছে, নতুন কি শিখলে তা বা কি জানলে সেটা লিখতে হবে। বিজ্ঞান বা প্রযুক্তি নিয়ে এমন কোনো প্রশ্ন মাথায় আছে যার উত্তর এখনও মেলেনি? নিচে লিখে ফেলো তোমার প্রশ্ন, যাতে হারিয়ে না যায়। পরে নিশ্চয়ই কখনো কখনো এই প্রশ্নের উত্তরগুলো তুমি নিজেই খুঁজে বের করতে পারবে। ওকে, খুব সুন্দর সুন্দর প্রশ্ন রয়েছে, আমরা এগুলো সমাধান করব। চলো আমরা সরাসরি বইয়ে চলে যাব, কারণ বইয়ের ছক অনুযায়ী তোমাদেরকে কিন্তু এগুলো ফিল আপ করতে হবে, তাই না? আমি যদি কম্পিউটারে ছকগুলো ফিল আপ করে দেখি, তোমরা অনেকে অবজেকশন করো যে এভাবে বড় বড় লিখলে আমাদের বইয়ের যে ছক রয়েছে সেখানে তোমরা আটাতে পারো না, অর্থাৎ লেখাটা কমপ্লিট করতে পারো না। হ্যাঁ, এই কারণে আমি এই ছকগুলো সবগুলো বইয়ে সমাধান করে দিচ্ছি। ওকে, প্রথমত প্রযুক্তির উপকারী দিকগুলো সম্পর্কে সবাইকে জানাতে পারি। ব্যানার, পোস্টার, সেমিনার করে এর ক্ষতিকর দিকগুলো উল্লেখ করে অপব্যবহার কমাতে পারি, তাই না? তোমার দলের পরিকল্পনা কি ছিল? আমাদের দলের পরিকল্পনা ছিল বিভিন্ন প্রযুক্তির সাথে পরিচিত হওয়া এবং ইহার ভালো ও খারাপ দিক সম্পর্কে জানা, সবাইকে সচেতন করা। কাজটা করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো, নতুন কি শিখলে বা জানলে? কাজটা করতে গিয়ে আমার বেশ ভালো লেগেছে, নতুন যা শিখেছি, নানা ধরনের প্রযুক্তি সম্পর্কে জেনেছি, ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার এবং বৈজ্ঞানিক অনুসন্ধান করতে পেরেছি। আচ্ছা, এরপরে কোনো প্রশ্ন আছে কিনা তা লিখে রাখতে হবে। হ্যাঁ, যেমন একটা প্রশ্ন আছে, বিজ্ঞানীরা গবেষণাগারে কিভাবে কাজ করে, নিউক্লিয়ার বোমা কিভাবে আবিষ্কার হয়েছে।
ওকে, তো আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।